এক নির্মল দিনে দেবতার সন্তানেরা খেলাধুলো করছিল। তাদের খেলতে দেখে অসুরের বোনের খুব শখ হলো তাদের সাথে খেলার। সে তার দাদার কাছে গেল। দাদা দাদা, আমি দেবতাদের বাচ্চাদের সাথে খেলতে যাব।
বল বোন, যাবি? ঠিক আছে চল, তোকে আমিই নিয়ে যাব। যা বোন, তুই গিয়ে দেবতার বাচ্চাদের সাথে ভালো করে খেলাধুলা কর, আমার একটা কাজ আছে, ছোট্ট কাজটা সেরে আসি। আর শোন, দরকার হলে আমায় কিন্তু ডাকবি।
আচ্ছা ঠিক আছে। ওই তোদের সাথে আমি খেলবো?
না না না, ওই Osur কুলের কোনো মেয়েকে আমি খেলতে নিই না, চলে যা।
খেলতে নি না রে।
না না, নিজের চেহারা, গায়ের রং যা দেখেছিস? তুই আমাদের সাথে খেলবি? দেবতাদের বাচ্চাদের সাথে ও খেলবে, অসুরের বাচ্চা। বেরো।
দাদাকে আমি বলবো, দাদাকে আমি এক্ষুনি গিয়ে বলবো। দাদা দাদা,
কি হয়েছে বোন, তুই কাঁদছিস কেন?
ওরা আমায় খেলতে নেয়নি, অপমান করে তাড়িয়ে দিয়েছে।
তাই তোর প্রত্যেকটা চোখের জলের বদলা আমি নেব, তুই চল আমার সাথে। এই শোনো, তোমরা আমার বোনকে অপমান করেছো কেন?
এই এসছিল এখন অসুরের বোন, এখন আর একটা Osur চলে এসেছে, কি অবস্থা!
তোমরা আমার বোনকে অপমান করেছো কেন সেটা আগে বলো। কোন সাহসে আমার বোনকে অপমান করেছো? কোন সাহসে?
দেখেছিস, Osur কুলের সঙ্গে কোনোদিন দেবতা কুলের মিল হয়েছে?
তোদেরকে না আমি দেখে নেব।
দেবতাকুলের থেকে হওয়া অপমান সইতে না পেরে মহিষাসুর রাগে গজগজ করতে লাগলো।
না না না, Osur কুলের এই অপমান আমি কিছুতেই সহ্য করব না। কিভাবে ওই দেবতারা নিজেদের, কিসের এত দম্ভ ওদের, কিসের এত অহংকার, কিভাবে ওরা নিজেদেরকে ভেবেছিলাম দেবকুল আর অসুরকুল সর্বদা একসাথে থাকবে, কিন্তু না, এই ভাবাটা আমার মূর্খামি, কখনোই হতে পারে না সেটা। এবার আমি এমন কঠিন তপস্যা করব যাতে ওই দেবকুলকে আমি আমার পদপৃষ্ঠে নামিয়ে আনতে পারি।
দেবতাকুলের করা এই অপমান মহিষাসুর সহ্য করতে না পেরে এক কঠিন তপস্যায় মগ্ন হলেন। দীর্ঘ দশ বছর তপস্যার অবসানে ব্রহ্মদেব সন্তুষ্ট হয়ে উপস্থিত হলেন।
আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি। বলো বৎস, তোমার কি বর চাই?
হে ব্রহ্মদেব, আমি অমরত্ব লাভ করতে চাই।
অমরত্ব লাভের বর আমি কখনোই দিতে সক্ষম নই বৎস। তুমি অমরত্ব লাভের বর ছাড়া যাহা চাও আমি সেই বরই তোমাকে প্রদান করিব।
আচ্ছা বেশ, আমাকে তাহলে এমন বর দিন যাতে কোনো দেবতা বা দানব আমাকে পরাস্ত না করতে পারে।
বেশ, তবে তাই হোক বৎস। কোনো পুরুষ জাতি তোমাকে বধ করতে পারবে না কখনোই। তথাস্তু।
ব্রহ্মার বর পেয়ে মহিষাসুর অত্যন্ত শক্তিশালী হয়ে উঠল এবং দেবতাদের স্বর্গ থেকে উৎখাত করে স্বর্গরাজ্য দখল করার জন্য বিশাল এক তাণ্ডব চালাতে লাগলো। অসুরের এরকম তাণ্ডব আর দেবতাদের ওপর অসহনীয় অত্যাচারের পর বিষ্ণুর কপালে চিন্তার ভাঁজ দেখা গেল এই পরিস্থিতি নিয়ে।
হে মহেশ্বর, আপনি তো সবই জানেন, দেখছেনই তো মহিষাসুর ব্রহ্মার বর পেয়ে দেবতাদের স্বর্গ থেকে উৎখাত করছে।
চলুন ব্রহ্মদেবের কাছে যাই, উনিই সমস্যার সমাধান করবেন।
হ্যাঁ চলুন। হে ব্রহ্মদেব, আপনি আমাদের রক্ষা করুন।
আপনি আমাদের রক্ষা করুন।
তোমাদের অপেক্ষাতেই ছিলাম। সত্যি অসুরকুল দেবতাদের অতিষ্ঠ করে মারছে।
হে ব্রহ্মদেব, আপনিই কিছু সমস্যার সমাধান করুন।
এই সমস্যার সমাধান অবশ্যই আছে, তবে কোনো পুরুষ জাতি মহিষাসুরকে বধ করতে পারবে না, কিন্তু নারী শক্তির দ্বারা মহিষাসুর বধ হবে।
অতঃপর সমস্ত দেবতারা মিলে Debi Durga কে সৃষ্টি করলেন।
ত্রিলোকাসুরকে আকৃষ্ট করে তোমার সামনে এনেছো, কে তুমি মনমোহিনী?
আমি বহু নামা সিংহবাহিনী দশপ্রহর রণধারিণী।
বৃথা আস্ফলন অবলা নারী। হা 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 হা। কাকে তুই পরাস্ত করবি? ত্রিলোকাসুরকে? হা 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 হা।
হে মহিষ, আমি এ ব্রহ্মাণ্ডের অধীশ্বরী।
হে অধীশ্বরী, দেবতারা পরাজিত হয়েছে বলে কিনা একটা নারীকে পাঠিয়েছে আমার সাথে যুদ্ধ করতে। হ্যাঁ।
হে মহিষ, নারীর মধ্যে কিসের শক্তির হীনতা? নারী তো শক্তিরই আধার। পুরুষ শরীরেও যে শক্তির প্রবাহ, তারও উৎস স্বয়ং আমি। তাহলে কোন শক্তির প্রভাবে তুই শক্তিবান, তা অবগত হতে তুই আমার সম্মুখে অবতীর্ণ হ।
Debi Durga মহিষাসুরকে যুদ্ধে আহ্বান জানালেন।